চারিধারে এত মিছিল আন্দোলন চলছে, আচ্ছা বলো তো আমাদের এই সমাজে মেয়েদের অবস্থাটা কীরকম? মেয়েদের প্রতি অবহেলাটা বরাবরের জন্যই রয়ে গেল। আগে সাত বছরে মেয়েকে বিয়ে দেওয়া হতো কোনো এক বয়স্ক পুরুষের সাথে, বাবাকে যে কন্যাদায় মুক্ত হতে হবে, তাই যেভাবেই হোক যার সাথেই হোক তার বিয়েটা দেওয়া চাই। আজও শিক্ষিত সমাজে সেটাই প্রচলিত। আঠেরো বছর পার করতে না করতেই শুনতে হয়, কিরে বিয়ে কবে করছিস? বিয়েটা করে নে, তারপর না হয় পড়াশুনো করিস। কি বিচিত্র, তাই না? মেয়ে বলে তার কোনো ইচ্ছে, তার কোনো চাওয়া পাওয়ার দাম নেই। বিয়ে করে পায়ে শিকল পরিয়ে ঘরবন্দি করে দাও, তাহলেই হবে। তাকে স্বাধীনভাবে বাঁচতে দেওয়া যাবে না। কেন? সমাজ ভালো চোখে দেখবে না। বিয়ের পর শ্বশুরবাড়িটাই তার ঘর, বাকি সব পর। তাই নিজের বাড়ি তাকে যেতেই হবে। নিজের বাড়ি যদি বলাই হয়, তাহলে কখনো কখনো স্বামী স্ত্রী ঝগড়া হলে স্বামীর কাছে শুনতে হয়, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তাহলে আর নিজের বাড়ি হলো কই বলো? কন্যা সন্তান হলে এখনও কিছু মানুষের মুখ ভার, বংশের বাতি দেওয়ার কেউ থাকবে না এটা ভেবে। কিন্তু অনেক ছেলেই আছে তারা সেই বাতিটাও দেয় না। বাতি তো দূরের কথা, একবেলা এক মুঠো ঠিক করে খেতেই দেয় না। এখানে একটা কথা বলি, কটা বাবা মা আছে যে মেয়ে জন্মগ্রহণ করলে ভীষণ খুশি হয়? যেখানে আমরা নিজেরাই যাকে পৃথিবীতে আনছি তাকেই ঠিক করে মেনে নিতে পারছি না, এই পৃথিবীতে আসার পেছনে যার কোনো ভূমিকা নেই, আর সেই ছোটো ছোটো হাতগুলো যখন আমাদের দিকে বাড়িয়ে দেয়, ঘৃণায় যন্ত্রণায় নিজের মনের কষ্টে তাকে আমরা ডাস্টবিনে ফেলে দিই বা তাকে ঠিক করে মানতে পারি না, তাকে কষ্ট দিই। তো সেই সমাজটা পাল্টাবে কী করে? আমার এক বন্ধু, খুব কাছের বন্ধু, কথায় কথায় বা কোনো এক আলোচনা প্রসঙ্গে উঠেছিল মেয়েদের নাকি ব্রেন ভালো হয় না, তাই সব জায়গাতেই ছেলেদের পজিশন নাকি প্রথম। এর বিরুদ্ধে আমি অনেকক্ষণ কিছু বলতে অনেক কিছুই বলতে পারতাম বা চেঁচাতে পারতাম, অনেক যুক্তিতর্ক দিতে পারতাম। অনেকক্ষণ চুপ করে থেকে বললাম, তোরা কয় ভাই বোন? ও বলল, দুই ভাই দুই বোন। তোর দিদিরা কি করে বলতো?
ও বলল যে বিয়ে হয়ে গেছে অনেক দিন আগে। আমি বললাম আঠেরো বছর হয়েছিল? ও বলল আমি ঠিক জানি না, তবে কাছাকাছি হবে। তখন আমি তাকে বললাম, আচ্ছা তাহলে তুই বল তোর দিদির ব্রেন ভালো না তোর ব্রেন ভালো? ও বলল দিদি টেনতে উঠতে উঠতেই ওর বিয়ে হয়ে গেছে, পড়াশোনা আর করেনি। আমি বললাম তাহলে তুই কি করে বুঝবি যে একটা মেয়ে পড়াশোনায় ভালো না একটা ছেলে পড়াশোনায় ভালো? আমাদের সমাজে আদৌ কি মেয়েদের সেই সুযোগটা দেওয়া হয় যা প্রত্যেকটা ছেলে পেয়ে থাকে, বা তারা অর্ধেক? তাকে আমি বললাম তুই যখন ছোট ছিলি তোকে পড়াতো তোর মা, বাবার তুলনায় মারা বেশি পড়ে, যেটুকু শিক্ষিত হয় যেমনই হোক না কেন দেখবি বাবার কাছ থেকে মায়ের কাছে বোঝাটা অনেক সহজ সরল এবং সুন্দর হয়। আমাদের প্রায় সব পরিবারেই ছেলে আর তুমি মেয়ে এই জিনিসটা সবসময় পার্থক্য থেকেই যায়। খেতে বসতে, চলতে গেলে, পড়তে গেলে, খেলতে গেলে, গাছে উঠতে গেলে বলবে এটা করো না ওটা করো না। মেয়েদের বেলায় সব বিধিনিষেধ, ছেলের বেলায় কিছুই নেই। জন্মের পর থেকে মেয়েদের নাক কান ফোটানোর মতো যন্ত্রণা, আবার গ্র্যাজুয়েশন শেষ না হতে বিয়ের জন্য মানসিক চাপ। আচ্ছা এসব তো রয়েছেই, সাথে বিয়ের পর মা কেন হচ্ছ না সেই নিয়ে তাকে শুনতে হয়। কিন্তু এই বিষয়ে একটা কথা বলি, ডক্টরদের মতে মা না হওয়ার বিষয়টা মেয়েদের পঁয়তাল্লিশ পার্সেন্ট, ছেলেদের চল্লিশ পার্সেন্ট দায়ী, আর বাকিটা পনেরো পার্সেন্ট ডাক্তাররা নিজেরাও জানে না। একটা মেয়ে যে কিনা ইঞ্জেকশান দেখে ভয় পেত, সেও একসময় সিজারিয়ান নামক যন্ত্রণা সহ্য করে পুরুষ সমাজকে বাবা হওয়ার সুখ আনন্দ প্রদান করে। তারপরেও মেয়েরা অবহেলিত, নিপীড়িত, নারী নাকি অবলা। সত্যি কি বিচিত্র আমাদের এই সমাজ। কন্যা সন্তানকে অবহেলা করবেন না, বরং তাকে পড়াশুনো করান। এইটা চারিপাশে বলার বা স্লোগান তোলার থেকে আমরা নিজেরাই যদি নিজেদের সমাজে জীবনে মেয়েদের এগিয়ে নিয়ে যেতে পারি, তাকে একটু সহমর্মিতা বা বিভিন্ন সমস্যার যে সম্মুখীন হতে হয় সেই বাধাগুলো অতিক্রান্ত আমরাই তাদের করে দিয়ে দিতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে এগিয়ে যাওয়ার আগেই থামিয়ে দেওয়া হয়, জিতে যাওয়ার আগেই হারিয়ে দেওয়া হয়। মেয়েরা হেরে যায় না, শুধু লোকে কি বলবে এই ভয়ে মেয়েদের থামিয়ে দেওয়া হয়। নারীকেও পুরুষদের সাথে শিক্ষা দিতে হবে। সমাজে আগে মেয়েদের হাতে সংসারের কাজ নয়, বই তুলে দিন। শিক্ষার আলোয় তার চলার পথ পরিষ্কার করুন, তাকে তার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করুন। মনে রাখবে, নারী একটা অবলা নয়, তারা মমতাময়ী। সব কষ্ট সহ্য করে একটা সংসারকে বেঁধে রাখে এক সুতোয়। নারী জাতিকে সম্মান করলে তাহলেই সেই দেশ আগে যেতে পারবে বা সেই সমাজ আগে যেতে পারবে। মানুষ বই পড়লে পুঁথিগত শিক্ষা অর্জন করে, কিন্তু মানুষের মানসিকতা প্রয়োজন তার পরিবেশ, সে যে পরিবেশে বড় হচ্ছে সেই পরিবেশের মানুষগুলো কেমন, সেই মানসিকতা তার এক এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে প্রবাহিত হয়। তাই পুঁথিগত শিক্ষা তো অবশ্যই লাগবে, তার সঙ্গে আমাদের যে মানসিকতা সেটা পরিবর্তন করতে হবে। এই পুঁথিগত শিক্ষার সঙ্গে মনের আলো জ্বালাতে হবে। যতদিন না জ্বলবে ততদিন এই সমাজ পরিবেশ কিছুই পাল্টাবে না। এতক্ষণ ধরে অনেক কাজ হলো, অনেক কথা হলো, তো প্রতিদিনের মতো আজকে আর বলা হয়নি। তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও আমার পরিবারকে নিয়ে ভীষণ ভালো আছি। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভালোবেসে ভিডিওটা দেখছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ব্লগটা নতুন দেখছো তাদেরকে বলবো, যদি কোনো একটু জায়গাও ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ারও করে দিও। আর আমার পাশে থেকে আমার এই পরিবারটিকে একটু বড় করে দিও। আর আমার যে কাজগুলো দেখছো এটা আমার সংসারের সব কাজ করার পরে, ছেলে মেয়েকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে দেওয়ার পরে, আমি এখনও স্নান করিনি, আর আমার এই এক্সট্রা কাজগুলো করছি। সংসারে দেখবে প্রত্যেক দিনের কাজের পর এক্সট্রা কাজগুলো টুকটাক করে এগিয়ে রাখলে কাজগুলো হয়ে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো, আর সকালবেলা ঘুম থেকে উঠেই ভেবেছিলাম মেয়ের কোলবালিশ দুটো খুলে একটাই করব। তো এই খোল আর এই কাভারটা আগেই করে রেখেছিলাম, কারণ এটা হাতেই করেছি, বেশ খানিকটা সময় লেগেছে। আর আজ দুটো কোলবালিশের তুলো খুলে রোদ্দুরে দিয়ে একবারে বাইরে বসে করে ফেললাম। আর স্নান করার আগেই করতে হবে, তার কারণ প্রচুর ধুলো, আর যে তুলোটার যে তুলোটা ওড়ে সেটা ঘরে বসেও করা যায় না, আর স্নান করার আগেই ওই জন্য করে নিলাম। আর এই দেখো স্নান করার পর বাবা আজকে বাড়ি আসবে, তো বাবাকে আনতে গেছি। বাসটা এখনও আসেনি, ফোন করলো যে বাসটা ঢুকে যাবে, তো তার আগেই চলে গেছি, বেশ খানিকক্ষণ আগেই মনে হয় চলে গেছি, টাইমটা ঠিক জানা নেই। তো ওইখানে দাঁড়িয়েছিলাম, পাশে একটা লেক ছিল, তো সেটাই দেখাচ্ছি তোমাদের। আর ছেলে ওর বাবার জন্য দাঁড়িয়ে আছে, বাবা কখন আসবে। আমি একাই আসতে চাইছিলাম, কিন্তু ছেলে বলল চলো মা আমিও যাব। তো বাড়ির থেকেই পাশেই, বেশি একটা দূরে না, তো মেয়েকে ঘুম পাড়িয়ে ছেলেকে নিয়ে চলে এসছি। আর ওই দেখো কথা বলতে বলতে ওর বাবাও চলে এসছে। আর দেখো এই যে আমাদের এই তিন মাথার মোড়, এটা এখানে কিন্তু একটা ঘোড়ার স্ট্যাচু দেওয়া আছে। তোর বাবা এসেই আবার বিকালে ডিউটি চলে গেল, আমাদের নামিয়ে রেখে আমি ওর বাবার ব্যাগটা নিয়ে আসলাম। আর বাড়ি থেকে দেখো মা কি কি পাঠিয়েছে। কাঁধের ব্যাগটা ভীষণ ভারী ছিল, এইটুকু ব্যাগে এত কিছু কি কি ধরেছিল কি জানি। তো প্রথমেই দেখলাম অনেকগুলো তালের বড়া পাঠিয়েছে, তাল ক্ষীরও পাঠিয়েছে। আমাদের গ্রামে যে বাড়িটা আছে তার পাশেই বেশ একটা বড় পুকুর আছে, আর পুকুরের চারিধারে পুরো তাল গাছ, মোট এগারোটা তাল গাছ। তাহলে কত তাল পড়ে বুঝতেই পারছো।
তো হয়তো পুজোর সময় যাব বাড়িতে, তখন আর তাল থাকবে না, সেই কারণেই মা তাল ক্ষীর আর তালের বড়া করে পাঠিয়েছে। মনটাও খারাপ লাগবে আমরা যদি না খাই, সেই কারণে ওর বাবা যাওয়ার আগেই বলেছিল তাল পাঠাবে। তাই আমি বললাম অত দূর থেকে অত ভারী তাল আর পাঠাতে হবে না, এখানে খুব একটা তালের দাম না, কিনে নিলেই হবে। তবু ওই যে মায়ের মন বলে না, খাওয়াতে তো ইচ্ছা করে, মনটা খারাপ করবে না খাওয়ালে, সেই কারণেই দেখছি তাল ক্ষীর, তালের বড়া, তারপরে পিঠে পাঠিয়েছে, আচার, তারপর গ্রামের যে আমাদের সবজি হয়, চাল কুমড়ো, কাঁকরোল, পটল, বেগুন। গ্রামে বাড়ি থাকলে তার মজাই আলাদা, দেখবে যে ঘর গাছপালা বানিয়ে তার ফল খাওয়া। তো আমি যেখানে থাকি সেখানেও অনেকটা বলতে গেলে গ্রামের মতোই জায়গা বা গ্রামের মতোই পরিবেশ, খুব একটা এখানে ট্রাফিক নেই বা খুব একটা ঘর দালান বাড়ি নেই। তো দেখো কত কিছু পাঠিয়েছে, মিষ্টি, কেক, লেবু, তালের বড়া, তাল ক্ষীর, চিপস, লাড্ডু। তারপরে যে আমি কটা ফুল গাছ লাগা মানে পাঠিয়ে দিতে বলেছিলাম, তো সেই ফুল গাছ, বেগুন গাছ আমার এখানে লাগাবো, আমি চারা দিচ্ছিলাম, হচ্ছিল না। আর কেক, তারপর বেলুন, বেলুনগুলো বোধহয় বাবাই এনেছে, আচার। আর এই দেখো কত কিছু আমি একটু সুন্দর করে সাজিয়ে তোমাদেরকে দেখানোর জন্য যে কি কি পাঠিয়েছে একসাথে সবগুলো এক জায়গায় করে তোমাদের দেখানোর জন্য সুন্দর করে সাজিয়ে একটু ছবি তুললাম। দেখো এই যে সবুজের মধ্যে রং বেরঙের এত কিছু দেখতে কি ভীষণ ভালো লাগছে। তো আমি একদম শেষ পর্যায়ে চলেছি, চলে এসেছি ব্লগটার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। আর আমার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সবাইকে ভালো রাখবে।